হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে একটি ইংলিশ ভিডিওর নিচ দেখব যেটা আরপিএম মোটামুটি ভালো। তো চলুন শুরু করা যাক। প্রথমে ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে আমি একটি চ্যানেল সার্চ করছি, পিওর ডাটা কম্পারিজন। দেখতে পাচ্ছেন পিওর ডাটা কম্পারিজন, সাবস্ক্রাইব মোটামুটি অনেক, দুই লাখ নব্বই হাজার। এটি মূলত ভয়েস ওভার এবং মিউজিক দুটি সমন্বয়ে তৈরি করা হয়ে থাকে। এই ভিডিওগুলো আমি আপনাদের শেখাবো কিভাবে এই ভিডিওগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন পাওয়ার পয়েন্টের মাধ্যমে, এবং আপনিও এইসব চ্যানেল স্টার্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন লেটেস্ট যে ভিডিওটি রয়েছে আমি সেটাই দেখাচ্ছি, Legendary actors who lived over hundred years old, hundred years of age. ভিডিওটি প্লে করছি।
Legendary actors and actresses prove that true star power can last over a century. From golden age icons to scene-stealing character actors, they not
ভিডিওটি ডিজাইন করে প্রথমে, তারপর ভয়েসগুলো এআই ভয়েস এবং ক্যাপকাট এবং পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমি আপনাদের শেখাবো কিভাবে তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক। আমি একটি ডিজাইন করে দেখাবো, আপনারা চাইলে এই একটি ডিজাইন দেখেই সবগুলো করতে পারবেন। প্রথমে আমি একটি
সময় দুপুর দুইটা তিরিশ মিনিট
century. From golden age
এই ডিজাইনটি করে দেখাচ্ছি। প্রতিটাই আপনাকে ওয়ান বাই ওয়ান তৈরি করতে হবে, তারপরে সেটা এডিটিংয়ের মাধ্যমে ভিডিও বানাতে হবে। আমি একটি স্ক্রিনশট ক্রপ করে নিলাম। এই ডিজাইনটি আমি পাওয়ার পয়েন্টের মাধ্যমে কিভাবে করতে হয় সেটি আপনাদের দেখাচ্ছি। প্রথমে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি অন করে নেবেন। ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিলে আপনাকে দেখতে পাচ্ছেন আমার পেজটি হয়ে আছে ল্যান্ডস্কেপ। আপনাকে এটা পোর্ট্রেট অর্থাৎ পেজটা ঘুরিয়ে নিতে হবে। আমি স্লাইড মাস্টার ডিজাইন আপনাদের শেখাবো, যার ফলে আপনি সহজেই ডিজাইন ওয়ান ক্লিকেই পরিবর্তন করতে পারবেন। ভিউ, ভিউ থেকে আপনি স্লাইড মাস্টারে চলে যাবেন। এখান থেকে স্লাইড সাইজ, স্লাইড সাইজ আপনি কাস্টম দেবেন। কাস্টম দিয়ে এখানে আপনি ওয়াইড, ওয়াইড আপনার মূলত আমি সর্বোচ্চ ফোর কে রেজলিউশনের একটি পেজ নিব, টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, বাইশ পয়েন্ট ফাইভ, এবং এখানে হাইট দিচ্ছি চল্লিশ ইঞ্চি দিয়ে এখানে থাকতে হবে পোর্ট্রাইট। ল্যান্ডস্কেপে থাকলে আপনার হবে না, তাহলে পোর্ট্রাইটে ক্লিক দিয়ে সাড়ে বাইশ ইঞ্চি এবং চল্লিশ ইঞ্চিতে দিয়ে দিবেন হাইট, ওকে দিয়ে দিবেন, তারপরে দিবেন ম্যাক্সিমাইজ। দেখতে পাচ্ছেন আমার পেজটি তৈরি হয়ে গেছে, যেটি শর্টস, মূলত শর্টস এবং টিকটকের যে রিলস, টিকটক এবং রিলসের যে সাইজটা সেটা। আপনি সবগুলো বক্স কেটে দিচ্ছি। আমি একটি মূলত ব্ল্যাঙ্ক পেজ নিলাম, এখানে আমি রিসেট দিলে দেখতে পাবো আমার এখানে কিছুই নেই। আমি আবার ভিউ থেকে স্লাইড মাস্টারে চলে গেলাম। যাওয়ার পরে এখানে প্রথমে একটি আমাকে নিতে হবে ছবির জন্য একটি প্লেস হোল্ডার। ছবির জন্য আমি একটি ইনসার্ট থেকে ইনসার্ট প্লেস হোল্ডার দেখতে পাচ্ছেন, ইনসার্ট প্লেস হোল্ডার থেকে আপনাকে নিতে হবে পিকচার। আমি একটি পিকচার নিচ্ছি, পিকচারের প্লেস হোল্ডার, যেটি আপনি শেপ ফিলের মাধ্যমেও আমি আরও ক্লিয়ার করছি। এই যে এতটুকু আমার পিকচারের জন্য। আপনি ইচ্ছে করলে এটা এক সাইডে রেখে এখানে দেখে দেখে তৈরি করতে পারবেন। তো পিকচারের জন্য আমি একটা জায়গা নিলাম, মূলত এতটুকু জায়গা নিলাম। তারপরে আমাকে একটা এক টেক্সট লাল, যে আপনার উনিশশো ছয় থেকে দুই হাজার সাত দেখতে পাচ্ছেন, এটাও বয়স, জন্ম এবং মৃত্যু উনিশশো সাত এবং দুই হাজার সাত, এর জন্য একটি আমাকে লাগবে টেক্সট প্লেস হোল্ডার। আবার ভিউ থেকে আমি স্লাইড মাস্টার দেখতে পাচ্ছেন, স্লাইড মাস্টারে আমি যতক্ষণ থাকবে এখানে স্লাইড মাস্টার দেখতে পাবেন। স্লাইড মাস্টারে রয়েছে আমি, তো স্লাইড মাস্টারে ক্লিক দিয়ে ইনসার্ট প্লেস হোল্ডার থেকে আপনাকে নিতে হবে টেক্সট। টেক্সট একটি আমি প্লেস হোল্ডার নিলাম। প্লেস হোল্ডারটা দেখতে পাচ্ছেন অনেকগুলো লেখা রয়েছে, একটা এখানে ক্লিক দিয়ে কন্ট্রোল এ চাপ দিব, দিয়ে সকল লেখাগুলো আমি ডিলিট করে দেব। এখানে প্লেস হোল্ডারটা আমাকে লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন সাদা টেক্সট, তাহলে এই প্লেস হোল্ডারটা আমি শেপ ফরম্যাট থেকে শেপ ফিল করে দেব রেড, এবং লেখার টেক্সট দিব হোয়াইট, হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি একটি লেখা টেক্সট হেয়ার লিখে দিলাম এবং অ্যালাইনমেন্ট সেন্টার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং টেক্সট অ্যালাইন দেখতে পাচ্ছেন হোম থেকে টেক্সট অ্যালাইন মিডল, এবং এটা আমি ছোট করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন মোটামুটি ফরম্যাটটি তৈরি হয়েছে। এরা একটা বর্ডার দিয়েছে সাদা। এখানে আমি একটি আমার শেপ ফরম্যাটে বর্ডারও দিতে পারি। এই যে টেক্সট আউটলাইন দেখতে পাচ্ছেন, এই শেপ আউটলাইন, এখান থেকে আপনি বর্ডার দিচ্ছি, বর্ডার আউটলাইন এই কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওয়েট অর্থাৎ বর্ডারটা কত মোটা হবে এটা আমি এখান থেকে বাড়িয়ে দিতে পারি। এই যে সিক্স পিটি দিচ্ছি, ওকে, আপাতত হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন আমার একটি লাগবে ব্রুস বেনার্ট নামের জন্য একটি টেক্সট প্লেস হোল্ডার। আবার আমি ভিউ থেকে আমি স্লাইড মাস্টার থেকে বের হয়ে আসলাম। আমি এখানে যদি রিসেট দিই, দেখতে পাচ্ছেন একটি আমার পিকচারের জন্য এই একটি প্লেস হোল্ডার জায়গা তৈরি হয়ে আছে এবং একটি হয়ে আছে টেক্সটের জন্য। এখানে টেক্সট হেয়ার, এখানে আমি যদি পিকচার একটা টান দিয়ে এনে ছেড়ে দিই বা ইনসার্ট পিকচার থেকে একটি পিকচার দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। আমি দেখাচ্ছি একটু পরে আপনাদের। তো আবার ভিউ যাচ্ছি, ভিউ থেকে স্লাইড মাস্টার, স্লাইড মাস্টার থেকে আমি আরেকটি place holder, text place holder নিব। এটা হচ্ছে নামের জন্য এতটুকু জায়গা। আবার কন্ট্রোল এ দিয়ে সকল লেখাগুলো কেটে দিলাম। দেওয়ার পরে এখানে এখানেও টেক্সট হেয়ার টেক্সট হেয়ার লিখে দিলাম। যে কোনো টেক্সট আপনি এখানে লিখতে পারবেন পরবর্তীতে। এটার আপনার সাইজটা দিচ্ছি আমি একশো পঞ্চাশ দিয়ে এখানে টেক্সট অ্যালাইন সেন্টার বা মিড মিডিল এবং সেন্টার দুটা দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালাইন লেফট, এটা রাইট, এটা হচ্ছে সেন্টার। তো টেক্সট অ্যালাইন সেন্টার থাকলো এবং এখানকার টেক্সটটাও আপনি এখান থেকে স্লাইড মাস্টার টেক্সটের ফন্ট আপনি ইচ্ছা করলে দিতে পারবেন। আমি এখানে মনে করেন আমার পপিন একটা ফল রয়েছে, পপিন পপিন দিচ্ছি, পপিন একটা ফন্ট পপিন রয়েছে। তারপরে এরিয়াল ব্ল্যাক এরিয়াল ব্ল্যাক দিয়ে দিলাম সাপোজ, ওকে। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রাডিয়েন্টের মতো কালার দেওয়া রয়েছে। আমি এই টেক্সট প্লেস হোল্ডারটা সিলেক্ট করে এখান থেকে শেপে যে শেপ ফিল থেকে এই কালারটা চুজ করলাম, করে তারপরে গ্রাডিয়েন্টে যে এরকম একটা কালার দিলাম। আপাতত এটাই থাকলো, ওকে। আমি শর্টকাটে আপনাদের দেখাচ্ছি। তারপরে আরেকটা প্লেস হোল্ডার লাগবে, এটা হচ্ছে আমেরিকান ফিল্ম অ্যাক্টর। এটা এটাও আমি ভিউ থেকে আবার স্লাইড মাস্টারে ভিউ থেকে স্লাইড মাস্টারেই রয়েছে। আমি স্লাইড মাস্টার ক্লিক দিয়ে এখানে ইনসার্ট এইটা এই স্লাইডে যেতে হবে আপনাকে। এই স্লাইডে থাকা অবস্থায় ভিউয়ে যেতে হবে এবং স্লাইড মাস্টার। যদি আপনি বেরিয়ে আসেন, ক্লোজ মাস্টার ভিউ থেকে বেরিয়ে আসেন, তবে আবার ভিউ থেকে স্লাইড মাস্টারে ক্লিক দিয়ে আপনি ওই স্লাইডে চলে যেতে পারবেন। আমি সকল স্লাইড এখান থেকে ডিলিট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে দুটো স্লাইড শুধু রয়েছে, মাস্টার স্লাইড এবং তারপরে একটি। তো এখন ভিউ থেকে স্লাইড মাস্টারে চলে গেলাম। এখান থেকে আমি ইনসার্ট প্লেস হোল্ডার থেকে আরেকটি টেক্সট প্লেস হোল্ডার নিচ্ছি। এটা একটু চিকন, এটা আপনার ডিলিট করে দিয়ে আমি এখানেও টেক্সট, শুধু টেক্সট লিখে দিলাম। এটাও আপনি ফন্ট সাইজ বাড়িয়ে দিবেন, হান্ড্রেড দিয়ে দিলাম এবং বোল্ড করে দিচ্ছি, টেক্সট লাইন মিডিল। তারপরে এটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার কালো রয়েছে এবং সাদা হয়। তাহলে শেপ ফরম্যাটে এই টেক্সট বক্সটা ক্লিক দিবেন আপনি। টেক্সট বক্স দেখতে পাচ্ছেন, টেক্সট বক্স রয়েছে একটা, এটা text box, text place holder. এখানে যখন আপনি ক্লিক দিবেন না তখন দেখবেন বিন্দু বিন্দু একটা ফুটি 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 এরকম ভাব। আর যখনই আপনি টেক্সট বক্সটা ক্লিক দিবেন সেখানে লাইন, একটি লাইন তৈরি হয়ে যাবে, লাইনের মতো। সেখানে মানে ডট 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 এরকম দেখা যাবে না। তো তখন আপনার পুরো বক্সটা সিলেক্ট হয়ে যাবে। তখন আপনি এখানে একটা ক্লিক দিয়ে এখানে শেপ ফরম্যাট থেকে শেপ ফিল ব্ল্যাক দিয়ে দিলাম। সাপোজ এই ব্ল্যাক দিয়ে দিচ্ছি। ব্ল্যাক দেওয়ার পর টেক্সটটা দেখতে কালো, টেক্সট দেখতে পাচ্ছেন কালো, এটা আমি দেবো সাদা কালার। তাহলে বক্সে ক্লিক দিয়ে এখানে টেক্সট হোয়াইট দিয়ে দিচ্ছি। ওকে, তো এটা আপনি চিকন মোটা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে বিন্দুটা, এই যে রাউন্ডের মতো চিহ্ন, এখান থেকে আপনি ছোট বড় করতে পারবেন। আর একটু চিকন করে দিচ্ছি। তো ওকে, তারপরে এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন একশো, মানে একশো বছর, একশো ইয়ার্স ওল্ড, আর দুটি টেক্সট প্লেস হোল্ডার লাগবে। আমি আবার এখান থেকে জাস্ট আপনি কপি করতে পারেন বা পরবর্তীতে ওটা শিখতে পারবেন। প্রথমে আপনি আবার স্লাইড মাস্টার থেকে আপনি insert place insert place holder থেকে আপনি টেক্সট একটা নিয়ে নেন। নিয়ে এখানে একশোর জন্য একটি একশো, মানে আপনার এখানে থাকবে বয়স হান্ড্রেড, বা আপনি এখানে জিরো জিরো দিয়ে দিলাম, আপনি যে কোনো সংখ্যা বসাতে পারবেন। এখানে টেক্সট লাইন সেন্টার, এখানে আমি ফন্ট সাইজ দুশো পঞ্চাশ দিচ্ছি, মানে বোল্ড করে দিচ্ছি এবং ফন্টের কালার দিচ্ছি, ফন্ট এরিয়ার ব্ল্যাক দিলাম সাপোজ। এখন টেক্সট লাইন সেন্টার মিডল দিলাম। ওকে, এটা একটি আমার টেমপ্লেট। তো এখানে ইয়েলো কালার আপনার দেখতে পাচ্ছেন হলুদ কালার, তো আমি এটা হলুদ কালার দিয়ে দিচ্ছি। টেক্সট ফিল থেকে, শেপ ফরম্যাট থেকে টেক্সট ফিল হলুদ কালার, হলুদ আমি এটা দিলাম। ব্যাকগ্রাউন্ডে আপনার ওরা কালার দিয়েছে ব্লু কালার, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাইরেক্ট লিখতে পারবেন। ক্লোজ মাস্টার ভিউ থেকে ক্লিক করে আমি রিসেট দিলাম, এখান থেকে রিসেট দিলে আমার যে সব ফরম্যাট আমি তৈরি করেছি সবগুলো এখানে দেখা যাবে, দেখতে পাচ্ছেন। এবং আমি ব্যাকগ্রাউন্ড কালার ফরম্যাট ব্যাকগ্রাউন্ড ডান বাটনে এখানে ক্লিক দিবেন, ফরম্যাট ব্যাকগ্রাউন্ড ডান বাটনে ক্লিক দিলে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড থেকে আপনি ইচ্ছা করলে এই কালারটা দিতে পারেন, যে কালারটা দিবেন, আমি সাপোজ এই কালার নীল কালারটি দিচ্ছি, বা আপাতত এটা থাকলো। আর এটা আমি ভিউ থেকে আবার স্লাইড মাস্টারে গিয়ে এটার কালারটা একদম আপনার হলুদ কালার দিচ্ছি, ইয়েলো কালার। এখান থেকেও আপনি ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এখান থেকেও আপনি ডাইরেক্ট ভিতর থেকে স্লাইড মাস্টার থেকেও কালার চেঞ্জ করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এখান থেকে আমি এই কালার দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে একটি একশো বসবে, মনে করেন আমি এখানে সাপোজ লিখে দিলাম একশো, এটা আরও বড় ফন্ট লাগবে, কত ফন্ট, এখান থেকে আপনি ফন্ট সাইজটা ঠিক করে ওখানে আপনি ভিতরে দিয়ে দিলেই এখানে একশো দিলাম, ধরেন যে তিনশো ষাট, তিনশো পঞ্চাশ ফন্ট দিব আমরা। এখান থেকে স্লাইড মাস্টার ভিউ গিয়ে স্লাইড মাস্টার যে এখান থেকে এই বক্সটা ক্লিক করলাম, করার পর হোমে যেয়ে এখানে ফন্ট সাইজ তিনশো পঞ্চাশ করে দিলাম, দেওয়ার পর বক্সটা একটু বাড়িয়ে দিচ্ছি দুই সাইডে। ওকে, আরেকটি কাজ আছে ইয়ার্স ওল্ড, দেখতে পাচ্ছেন ইয়ার্স ওল্ড, এই লেখাটার জন্য আরেকটি প্লেস হোল্ডার নেব। ভিউ থেকে স্লাইড মাস্টার রয়েছি আমরা, তো ইনসার্ট প্লেস হোল্ডার থেকে আপনাকে টেক্সট নিতে হবে, টেক্সট নিয়ে আপনাকে এখানে আরেকটি টেক্সট প্লেস হোল্ডার অ্যাড করলাম, এখানে থাকবে, এখানেও টি এক্সটি টেক্সট হেয়ার দিলাম, টেক্সট হেয়ার এখানে ফন্ট সাইজ সাদা দিয়ে দিলাম এখানে। ওকে, এখন ভিউ থেকে স্লাইড মাস্টার আমরা স্লাইড মাস্টার থেকে আমরা ক্লোজ স্লাইড মাস্টার ভিউ অর্থাৎ ক্লোজ মাস্টার ভিউ থেকে আমরা স্লাইড মাস্টার থেকে বেরিয়ে আসলাম এবং রিসেট বাটনে ক্লিক দিলাম। দেখতে পাচ্ছেন আমার টেমপ্লেটটি রেডি, রেডি একদম ফুলফিল রেডি। এখন এখানে আপনি লিখবেন এবং ছবি বসাবেন, একটি করলেই আপনার বাকিগুলা অটোমেটিক ডুপ্লিকেট করে আপনি করতে পারবেন। ফাইল থেকে আমি এটা সেভ করে নিচ্ছি আমার ডেস্কটপে, আপাতত ডেস্কটপ টেমপ্লেট লিখে দিলাম টেমপ্লেট। তো এখন আমি এখানে টেক্সট হেয়ার এখানে ক্লিক দিয়ে আমি যেটা লিখবো সেটাই এখানে থেকে যাবে, B E N N E T T.
উনিশশো ছয় থেকে দুই হাজার সাত। এখানে American American film F L I film actor actor. তো দেখতে পাচ্ছেন এখানে এগুলো কেটে দিচ্ছি। একশো years old, Y A R years O L D. তো আমার মূলত টেমপ্লেট রেডি। এখন একটি ছবি লাগবে। এই ছবি লিখে আমি এই যে ব্রাউজ বেনাট লিখে আমি গুগলে এখন সার্চ করব, ইমেজে যাব, ইমেজ থেকে তার একটা ছবি আমি জেনারেট করতে পারি। দেখতে পাচ্ছেন অসংখ্য ছবি রয়েছে। একটি ভালো রেজলিউশনের ছবি আপনি নেবেন। এই ছবিটি আমি ক্লিক দিচ্ছি। মোটামুটি ছবি ভালো না পেলে আপনি এআই দিয়ে ইনহ্যান্স করে নিতে পারবেন। ল ল রেজলিউশনের ছবি দিলেও সমস্যা নেই। আমি এটাই আপাতত নিচ্ছি। এই ছবিটি আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। জেপিজি বা পিএনজি আকারে আপনি সেভ করবেন ডেস্কটপে। এখন ডেস্কটপ থেকে দেখতে পাচ্ছেন এই ছবিটি আমি টান দিয়ে যদি এখানে ছেড়ে দেই পাওয়ার পয়েন্টের এই ইনসার্ট পিকচারের এখানে বা এখানে ক্লিক দিয়ে আমি ছেড়ে দেবো, আমার ছবিটি বসে যাবে। আপনি তারপরে ফুল স্ক্রিন করে ছবিটিতে ডাবল ক্লিক করবেন। ছবিটিতে ডাবল ক্লিক করলে এখানে দেখতে পারবেন ক্রপ, ক্রপ একটি টুল রয়েছে, ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি
দুপুর দুইটা
ছবিটি সাইজ মতো বসে দিতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন ছবিটি বসায় দিলাম এবং দেখতে পাচ্ছেন ছবিটি আরেকটু লম্বা হলে ভালো হয়। সেক্ষেত্রে সকল টেক্সটগুলো আমি স্লাইড মাস্টারে গিয়ে একটু নিচে নেমে দিলাম এবং এই ছবিটির প্লেস হোল্ডারটি একটু বাড়িয়ে দিচ্ছি। এখন close master view, close master ভিউয়ে আমি ক্লিক দিয়ে রিসেট দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার ছবিটি আমার ছবিটি তৈরি হয়ে গেল, মানে টেমপ্লেটটি। এখন আপনি আবার ডাবল ক্লিক করে আপনি ছবিটি রিসাইজ করে এখানে বসায় দিবেন এবং এইটার সাইজটি আর একটু বাড়া দিতে হবে, এরকম দিলাম। এটা দেখতে পাচ্ছেন এখানে কত সাইজ, একশো পনেরো। তো এটা আপনি আবার ভিউয়ে যে স্লাইড মাস্টারে যে এই এটার ক্লিক করে এই বক্সটা ক্লিক করে এখানে একশো পনেরো, তাহলে প্রতিটা আপনার স্লাইডই একশো পনেরো এই মাপে থাকবে। এবং এগুলো কেটে দেবেন। তো আমার মূলত টেমপ্লেটটি রেডি। ইয়ার্স ওল্ড, এটি আমি কত ফন্টে দিচ্ছি দেখতে পাচ্ছেন, একশো আটত্রিশ, একশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। ভিউয়ে যে স্লাইড মাস্টারে গেলাম, আপনাকে আপনি শর্টকাটে না জানলে ভিউয়ে যে স্লাইড মাস্টারে যাবেন এবং এটা ক্লিক দিয়ে একশত পঞ্চাশ ফন্ট সাইজ দিলাম। তো okay, all clear, this is. এখন আপনি রিসেট দিলে এরকম থাকবে, আপনাকে এগুলো কেটে দিতে হবে। তো সব কিছু ওকে। এখন আপনি শুধু এটা ডুপ্লিকেট করবেন। এই এই স্লাইডটাতে ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট স্লাইড, তারপরে এটার ছবি কেটে দেবেন এবং পরবর্তীতে আপনি আপনার পরবর্তী ভিডিওতে যেটা সাপোজ আমি এটা বসাচ্ছি, এই যে গ্লিস G L Y N I S J O N S দিলাম। তারপর এখানে আমি British B R I T I S S British actress T R এক T R E double S actress লিখে দিলাম। এটাও একশো ইয়ার্স, এটা আপনাকে চেঞ্জ করতে হবে না, শুধু ছবি লাগবে আপনার। গুগল থেকে আপনি ছবি নিয়ে একটু এডিট করলে আরও ভালো হয়, তাহলে আপনার কপিরাইটের কোনো ঝামেলা নেই, আসবে না। তো দেখতে পাচ্ছেন ছবি সার্চ দিলাম, এই যে ছবি চলে আসলো। আপনি গুগল থেকে একটি ভালো ছবি ডাউনলোড করে নেবেন। এই যে ধরেন যে এই ছবিটি আমি নিচ্ছি, এই ছবিটি আমি ডেস্কটপে সেভ করলাম। ছবিটি আমি এখানে ইনসার্টে টান দিয়ে ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার দুটা স্লাইড কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনি আপনি ডুপ্লিকেট করে করে আপনি সকল স্লাইড করতে পারবেন। করার পরে আপনি সেগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আচ্ছা, এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।